বিগত তিন মাস ধরে পুলিশের চোখে ধুলো দিয়ে রমরমিয়ে চলছিল নকল সারের কারবার, কিন্তু শেষমেশ পুলিশের হাতেই ধরা পড়ল নকল সার কারবারিরা। দুবরাজপুরের পৌরসভার ন নম্বর ওয়ার্ডের সাত কেন্দুরিতে গতকাল মধ্যরাতে দুবরাজপুর থানার পুলিশ একটি বাড়িতে অভিযান চালায়। সেখান থেকে পুলিশ একশো চৌত্রিশ বস্তা ভর্তি নকল রাসায়নিক সার উদ্ধার করে এবং নকল সার প্রস্তুতকারক দুজনকে গ্রেফতার করে। ধৃতদের নাম শেখ আইনুল ও শেখ সাত্তার। তাদের বাড়ি খাগড়াশোল ব্লকের লোকপুর থানার বারবান গ্রামে। এই দুজন কম দামে সার কিনে বেশি দামের প্যাকেটে ভরে অবৈধভাবে বিক্রি করত। তারা বীরভূম ও ঝাড়খণ্ডে এই সার বিক্রি করত। এই ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা তা তদন্ত দেখতে দুবরাজপুর থানার পুলিশ। নকল সার কারবারির দুজনকেই আজ দুবরাজপুর আদালতে তোলা হয়। নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিল সনাতন পাল জানান, এই ওয়ার্ড রানীগঞ্জ পৌরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধারে, তাই বহু মানুষ বাইরে থেকে এসে এখানে ভাড়া থাকেন। তবে এই ব্যাপারে আমি কিছু জানতাম না, আমি রাত্রে জানলাম। পুলিশ তদন্ত শুরু করেছে।
এ সম্বন্ধে আমি কিছু জানি না। আমি কালকে যখন গভীর রাতে যখন পুলিশ এসছে, তারপরে আমার কাছে শুনতে পাই যে এই ঘটনা। আমি আগে জানতাম যে যে রকম রকম লোক এখানে ভাড়ায় থাকতো, তারপরে আবার চলে যেত। আর ওটা কী আছে, হাই রোডের অনেক পিছনে বাড়ি, আমাদের চোখেও সেটা সেরকমভাবে কোনো কিছু পড়ে নাই, আর আমরাও এই সম্বন্ধে কিছু দেখেও নাই। পুলিশ দেখেছে, তারপরে আমার কাছে খবর এলো, তারপরে আমি সেই টাইমে আমি শুনলাম আমি শুনলাম যে এরকম সার, কম দামি সার নিয়ে ওখানে রাখতো, তারপরে আবার বেশি দামে বিক্রি করতো, এটাই আমি শুনলাম। পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে, পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশ আইনত যে ব্যবস্থা হয় সে ব্যবস্থা পুলিশ করবে।